হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বর্তমান সময়ে কিন্তু ইতালির বেশ কিছু শহর থেকে ভিসা হচ্ছে। এর মধ্যে বিশেষ করে নাপোলি, রোম, জেনোভা, ভেনিস এই সকল সিটিগুলো রয়েছে। তো আমি এই সকল সিটিগুলো আপডেট আপনাদেরকে দিব এবং এর পাশাপাশি আজকে বর্তমানে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে কি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি এবং জমা হচ্ছে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। এবং এর পাশাপাশি আপনারা জানেন যে আগস্ট মাসে কিন্তু ইতালি প্রধানমন্ত্রী বাংলাদেশে আসবেন। তো অনেকেই জানতে চাচ্ছিলেন যে আগস্ট মাসে কি ভিএফএস গুলো বন্ধ থাকবে কিনা, কারণ যেহেতু আগস্ট মাসে ইউরোপের বিভিন্ন দেশে বন্ধ থাকে, তো সেক্ষেত্রে অনেকে জানতে চাচ্ছিলেন। সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। তো সবাইকে অনুরোধ করবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ফার্স্টে আপনাদেরকে জানাই আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে কি আপডেট রয়েছে। বর্তমান সময়ে আপনারা জানেন যে সকাল থেকে কিন্তু ভিএফএস গ্লোবাল সামনে প্রচুর পরিমাণে ভিড় থাকে এবং সেই ধারাবাহিকতা আজকেও কিন্তু প্রচুর মানুষের সমারোহ ঢাকা ভিএফএস গ্লোবালে দেখা যাচ্ছে। তবে এর মধ্যে বেশিরভাগ মানুষই হচ্ছে আপনার পাসপোর্ট জমা দেওয়ার জন্য বা সাবমিট করার জন্য এসেছে। পাসপোর্ট ডেলিভারির জন্য যে আহামরি মানুষ এসেছে বা পাসপোর্টে ভিসা নেওয়ার জন্য এসেছে তা বলবো না। আজকেও শতাধিকের মতো, শতাধিকের উপরে অর্থাৎ 100-র উপরে পাসপোর্ট ডেলিভারি হবে কিনা সেই বিষয়টা কিছুটা সন্দিহান রয়েছে। কারণ গতকালকে আমরা দেখেছি 100-র বেশি পাসপোর্ট তারা ডেলিভারি দিতে পারেনি, মাত্র 84টা পাসপোর্ট ডেলিভারি দিয়েছিল। এবং আজকেও সিরিয়াল যে অল্প, সেক্ষেত্রে পরবর্তীতে যদি আসে সেক্ষেত্রে হয়তো 100 ক্রস করতে পারে। তো এই হচ্ছে ঢাকা ভিএফএস গুলো আপডেট। আর ইতিমধ্যে অনেকেই পাসপোর্ট ডেলিভারি পেয়েছে বা ভিসা পেয়েছে, যার মধ্যে আমরা টোটাল 3টা পাসপোর্টের তথ্য ইতিমধ্যে পেয়েছি, আমাদের হাতে রয়েছে। যার মধ্যে একটা হচ্ছে স্পন্সর ক্যাটাগরিতে, আর সেটা হচ্ছে আপনার বাড়ি শহর থেকে ভিসা হয়েছে। বাড়ি শহর থেকে আলহামদুলিল্লাহ মোটামুটি বেশ কিছু শহরের ভিসাই হচ্ছে, তার মধ্যে বাড়ি শহর একটা। তো আজকে একটা ভিসা হয়েছে এবং সেই পাসপোর্টটা 2025 সালে জমা করা ছিল। আর হচ্ছে 2023 সালের একটা পাসপোর্টের ভিসা হয়েছে আজকে, সেটা হচ্ছে আপনার নেপোলি সিটি থেকে, সেটা স্পন্সর ক্যাটাগরিতে, সেটাও আজকে ভিসা হয়েছে। এছাড়া আরেকটা পাসপোর্টে ভিসা হয়েছে, সেটা হচ্ছে পালেরমো সিটি থেকে এগ্রিকালচার ক্যাটাগরিতে। তো এই তিনটা সিটি থেকে আজকে ভিসা তথ্য আমরা পেয়েছি ইতিমধ্যে। আর এছাড়া ফ্যামিলি ক্যাটাগরিতে বেশ কিছু ভিসা হয়েছে, তবে ফ্যামিলি ক্যাটাগরিতে বা সিটি মিটি এসব জেনে লাভ হয় না। যদি আপনার যে আপনাকে স্পন্সর করতেছে তার ডকুমেন্ট ঠিকঠাক থাকে এবং আপনি যদি একটা সঠিক লয়াল ধরতে পারেন তাহলে আপনার ভিসা কিন্তু এমনিতেই হয়ে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর এছাড়া অনেকেই হচ্ছে বর্তমানে তাদের নলস্তা আপডেট করতে পারতেছেন না, যার কারণে ভিসা স্থগিত রয়েছে। এই বিষয়টা নিয়ে জানতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলি, দেখেন ভাই, আপনার নলস্তা স্থগিত এটা আপনি জানেন বা আমি জানি, সবাই জানে। 2024 সালের 22 অক্টোবরের আগে যত নলস্তা ইস্যু করা হয়েছিল সে সকল নলস্তা কিন্তু স্থগিত করে রাখা হয়েছে। তো সেখানে আপনারা হচ্ছে সেটাকে আবার রিইস্যু করতে হবে বা নতুন করে আপডেট করতে হবে এবং সে আপডেট করার জন্য আপনাকে অবশ্যই ইতালি প্রেফেক্তুরা যেতে হবে। তো যেহেতু আপনি ইতালি যেতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনার যে মালিক পক্ষ রয়েছে তারা প্রেফেক্তুরা যাবে এবং এই নলস্তাটা রিইস্যু করে দেওয়ার জন্য আবেদন করবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যারা উকিলের মাধ্যমে করতেছে তাদেরটা খুব দ্রুত বা হয়ে যাচ্ছে, আর অন্য ক্ষেত্রে নিজে নিজে হচ্ছে না। আবার কিছু কিছু সিটিতে রয়েছে, বেশ কিছু সিটিতে রয়েছে যে সকল সিটিগুলো থেকে নলস্তা ইস্যু করতে চাচ্ছে না। আপনি বা আমি যখন হচ্ছে বা যারা আপনার মালিক পক্ষ রয়েছে যখন হচ্ছে প্রেফেক্তুরা যাচ্ছে, বলতেছে যে এটা রিইস্যু করা যাবে না, এটা রিইস্যু করার মতো কোনো হচ্ছে আপডেট নেই আমাদের কাছে বা হচ্ছে এরকম কোনো নোটিশ নেই, নোটিশ থাকলে আমরা রিইস্যু করে দিতে পারবো। তো সেক্ষেত্রে তারা রিইস্যু করতে চাচ্ছে না। তো এটা আমাদের জন্য বড় একটা ভোগান্তি, কারণ এর ফলে আমরা হচ্ছে রিইস্যু করতে পারতেছি না, ভিসাও পাচ্ছি না। আর নতুন করে যারা জমা করতেছে 2024-এর 22 অক্টোবরের পরে বেশ কিছু ভিসা কিন্তু তাদের হচ্ছে। প্রতিনিয়ত আমরা দেখতেছি 24-এর নভেম্বর, ডিসেম্বরের এবং হচ্ছে 2025-এর প্রচুর পাসপোর্টের ভিসা হচ্ছে। তো এটা খুবই কমন একটা বিষয়। তো সেজন্য আমাদের এই যে রিইস্যু সমস্যা, এটা দ্রুত সমাধান হয়ে যাবে, এটা আমরা আশা করি। তো আর এছাড়া যারা জানতে চাচ্ছিলেন যে অক্টোবর মাসে কি ভিএফএস গ্লোবাল বন্ধ থাকবে কিনা, দেখেন অক্টোবর মাসে ইতালির বেশ কিছু সিটিতে আপনার হচ্ছে বন্ধ থাকে, বা সিটি বলতে কি বেশ কিছু সময় বন্ধ থাকে। এটা হচ্ছে বিভিন্ন অফিস, আদালত বা কার্যালয়, এই সকল প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকবে, কিন্তু বাংলাদেশে অবস্থিত ইতালির এম্বাসি বা ভিএফএস গ্লোবাল এই সকল জিনিস বন্ধ থাকবে না, এগুলো কন্টিনিউয়াসলি কাজ চলতেই থাকবে। ইতালিতে যে সব বন্ধ থাকবে বিষয়টা এরকম না, ইতালিতে কিছু কিছু দিন বন্ধ থাকবে। হ্যাঁ, অনেকে ছুটিতে থাকে এই সময়, তো সেক্ষেত্রে কাজকর্ম চলবে, তবে একটু ধীরগতিতে চলবে। হ্যাঁ, আর বাংলাদেশে এটা সব কন্টিনিউয়াসলি সবকিছু চলতে থাকবে। আর ইতালিতে ধীরগতিতে চলা মানে বাংলাদেশেও ধীরগতি হয়ে যাওয়া, কারণ এখন কিন্তু সবকিছু ইতালি থেকে কন্টিনিউয়াসলি চলতেছে, মানে ইতালি থেকে যাচাই বাছাই করে তারপরে কিন্তু আমাদেরকে ভিসা দিতে বলতেছে। তো সেই ক্ষেত্রে যদি তাদের এখানে মানুষ সংকট কম, লোক সংকট থাকে বা কার্যক্রম কম চলে, সেক্ষেত্রে বাংলাদেশেও দেখবেন যে ভিসা দেওয়ার পরিমাণ কমে যাবে। এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। তো আমরা এই জন্যই আন্দোলন করেছিলাম যাতে এই মাসে তারা ভিসা দেওয়ার পরিমাণ বৃদ্ধি করে এবং অধিক সংখ্যক মানুষের ভিসাগুলো দিয়ে দিতে পারে। আর তাছাড়া সামনের মাসে ভিসা দেওয়ার পরিমাণ কমে যাবে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। তো ভিউয়ার্স, এই ছিল এই আগস্টে যারা বলতেছিলেন যে ভিসা দেওয়া বন্ধ থাকবে বা ভিএফএস গুলো বন্ধ থাকবে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর বিভিন্ন সিটি আপডেট দিতে চেয়েছিলাম, তাদের মধ্যে ফার্স্টে আমি আপনাদেরকে রোম সিটির কথা বললাম, বারি সিটির কথা বললাম। আর রোম থেকেও আমরা প্রতিনিয়ত ভিসাগুলো পাচ্ছি ইনফরমেশন। হ্যাঁ, খুব বেশি না হলেও কম বেশি রোম থেকে প্রতিনিয়ত ভিসা হচ্ছে, নেপোলি থেকেও ভিসা হচ্ছে এবং ভেনিস এবং হচ্ছে বারি শহর থেকেও ভিসা হচ্ছে। তবে ভিসা দেওয়ার পরিমাণ কমে গেছে জেনোভা থেকে। জেনোভা থেকে খুবই কম, সপ্তাহে আমরা একটা দুইটা এরকম ভিসা হওয়ার ইনফরমেশন পাই। এবং এছাড়া হচ্ছে আপনার পালেরমো সিটি থেকে কম বেশি ভিসা হওয়ার ইনফরমেশনগুলো পাচ্ছি। কাসেরজা, কসেন্তা, হ্যাঁ, এই সকল সিটি থেকে কম বেশি ভিসা হচ্ছে। আর যারা হচ্ছে মাতেরা সিটি থেকে আসেন, মাতেরা সিটি থেকে খুব বেশি একটা ভিসা হচ্ছে না, তবে হচ্ছে না বললে চলবে না, মানে হচ্ছে কিন্তু খুব অল্প পরিমাণে। এছাড়া মিলানো সেম অবস্থা, মিলানো খুবই অল্প পরিমাণে ভিসা হচ্ছে, তবে খুব বেশি একটা ভিসা। আর এইসব সিটিতে কিন্তু কোঠা খুব বেশি একটা নেই, যার কারণে ভিসা দেওয়ার পরিমাণ কম থাকবে, এটা স্বাভাবিক বিষয়। হ্যাঁ, তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আমি আজকের ভিডিওতে বেশ কিছু ইনফরমেশন আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।